আর সমস্ত কিছু এখানে নিয়ে চলে এসেছি যে কি কি। মানুষ কতটা অমানবিক হতে পারে সেটা আমার কথাগুলো না শুনলে তোমরা বিশ্বাস করতে পারবে না। গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আসলে এইখানে আসার পর থেকেই মানে ফোনে মানে রিচার্জ নিয়ে একটা ভীষণ সমস্যা হয়, কারণ জানো যারা ভিডিও করো তাদের কিন্তু ফোনে অনেকটা পরিমাণে নেটের প্রয়োজন হয়। আর এইখানে হচ্ছে পোস্টপেড সিম ছাড়া অন্য কোনো সিম চলে না। তো যাদের বেশি নেটের প্রয়োজন হয় তারা কি করে, ওয়াইফাই কানেকশানটা নিয়ে নেয়। তা যবে থেকে এখানে এসছি তবে থেকে মানে প্ল্যানিং চলছে যে ওয়াইফাই কানেকশানটা নেওয়া হবে, কোনো না কোনো কারণের জন্য সেটা হচ্ছে না। তো এবার বাড়ি থেকে এসেই তোমাদের দাদাভাইকে বলেছি যে আগে তুমি ফোন করো, ওয়াইফাই কানেকশানটা নেব। সেটা করতে করতে এক মাস এই তো পার হয়েই গেল। এবার কি হয়েছে, এখানে শুধু বিএসএনএলের আছে আর হয়তো জিওর ওয়াইফাই কানেকশানটা আছে, তাও এত কস্টলি তোমাদের কি বলবো, আমি বাইরে কত সেটা সঠিক জানি না। তো এয়ারটেলের একজন এসেছিলেন, কিন্তু উনি দেখে গেছেন যে এইখানে কোনো মানে এয়ারটেলের নেটওয়ার্ক নেই, তার জন্য সেটা হলো না। এবার যে বিএসএনএলেরই বসাবে তাকে মানে আসার পর দিন থেকেই রীতিমতন ফোন করা হচ্ছে, আজ আসবো কাল আসবো, সে আসেই না। তারপর একদিন আসলো, তো তোমাদের দাদাভাই বলছে না আমি জিওটা লাগাবো, না তোমাদের আর দরকার নেই, ঠিক আছে। এবার জিওর যে লাগাবে সে এসছে দেখতে প্রথম দিন যে নেটওয়ার্কটা আছে কি না, তার জন্য রীতিমতন দেখে গেছে, বলে গেছে কত কি পেমেন্ট করতে হবে, 2100 টাকা নাকি প্রথমে দিতে হবে, প্রতি মাসে মাসে ওই 700 টাকা না কত করে দিতে হবে। ঠিক আছে, বললো যে 1000 টাকা আগে পেমেন্ট করে দিতে। তোমাদের দাদাভাই বলছে যে ঠিক আছে, ও তো দেখেই গেছে যে এখানে নেটওয়ার্ক আছে, তাহলে পয়সাটা দিয়ে দিই, ও কালকে চলে আসবে। সেই যে লোকটা গেছে পয়সাটা নিয়ে, রীতিমতন তাকে ফোন করা হচ্ছে, না সে ফোন ধরছে, না SMS করছে, না কিছু, অন্য কারোর নাম্বার দিয়ে ফোন করছে। তো বলছে সে তো আর কথাই বললো না, ভয়তে আসবো না কি করব কিছুই জানি না, কবে বসানো হবে কি না হবে। তা গেছিলাম ক্যান্টিনে, যা যা দরকার নিয়ে এসছি, কী নিয়ে এসছি না নিয়ে এসছি এক এক করে তোমাদের সবাইকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার মানে অবস্থা, এই জন্য মানে মন মেজাজটা না একদমই ভালো নেই।
হ্যালো এভরিওয়ান, এই মাত্র আসলাম ক্যান্টিন থেকে, ওইদিকে রান্নাটা বসিয়ে এসেছি আর সমস্ত কিছু এখানে নিয়ে চলে এসেছি যে কি কি মাসের জিনিস কিনে নিয়ে আসলাম, মানে যেগুলো হাতের কাছে পেয়েছি নিয়ে এসেছি, এরপরে যদি লাগে পরে আবার যাবো। এক এক করে তোমাদের দেখানো শুরু করি, এখান থেকেই শুরু করছি। এই যে ফার্স্টে মানে আমার স্কিনের জন্য নিয়েছি একটা রোজ ওয়াটার, এটা অনেক কাজেই তো লাগে, VLCC-র পেলাম তাই এটাই নিয়ে নিয়েছি। আর এখানে দেখো তিনটে এরকম বটলে নিয়েছি ম্যাঙ্গো শেক, এই যে। আর এই যে একটা কসবাইট। এখন এগুলো দামগুলো বলছি না, মানে কত প্রিন্ট আছে আর কত ডিসকাউন্ট নিয়ে বললো, তাহলে অনেকটা লম্বা হয়ে যাবে। ও তারপরে এই যে আমার একটা ক্রিম ওলের, হ্যাঁ এটার দাম শুধু জানি, মানে কারণ কি এটা আলাদা থাকে তো এটা আলাদা করে নিয়েছি। এটার প্রাইস রয়েছে হচ্ছে 949 টাকা, এটা নিয়েছে 600 টাকা। এটা নিয়েছি একটা স্ক্রাব এভারউইথের। তারপরে আছে একটা ভিমবার বাসন মাজার, এখানে আছে একটা মেয়োনিজ, তারপরে একটা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, আদার পেস্ট করেই রেখেছি, তোমাদের দেখিয়েছিলাম, আর তাই এটা পেলাম তার জন্য আমি নিয়ে নিলাম, কারণ কি এখানে জিনিসপত্রের অনেকটাই দাম আর সবসময় বাইরে বাজারে যাওয়া হয় না, তার জন্য এটা পেলাম নিয়ে নিলাম। ও বাবু বিকালের দিকে দুধ বিস্কুট খায়, এখন ওকে দুধ বিস্কুট খায়, তার জন্য ওর জন্য এই পাতলা মেরিগুলো নিয়ে আসলাম এই তিনটে। আর এই একটা লিটিল হার্ট, এটা কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। একটা হলুদের প্যাকেট। ও তারপরে এটা দেখা, এর মধ্যে ছিল একটা লাড্ডুর বক্স, মানে এসে এটা খুলে খাওয়া হয়ে গেছে, মানে রয়েছে কটা। এটা হচ্ছে বারবান বিস্কিট, ডেয়ারি মিল্ক, তারপর আছে উজালা সার্ফ। দেখো এরিয়াল, সার্ফ এক্সেল, আর প্রচুর জামা কাপড় ধুতে হয়, ওইগুলোর জন্য এই উজালা সার্ফটাই আমরা ঘরে সবসময় ইউজ করি। একটা ওয়াইপস নিয়েছি। আর এটা কার কার ভালো লাগে খেতে, এটা হচ্ছে গুড় বাদাম, হ্যাঁ গুড় বাদাম এটা তো টেনেও পাওয়া যায়। আর এখানে রেডিমেড কিছু জিনিস নিয়ে এসেছি আমি, দেখো এগুলো হচ্ছে কি বলবো এটাকে, ভুজিয়ার মতন, কিন্তু একটু মোটা হয়, এগুলো সেও টাইপের বলে। এগুলো দিয়ে মানে এগুলো দিয়ে আমি একদিন তরকারি রান্না করব, দেখবে তোমরা কিভাবে রান্না করতে হয়। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এইখানে আছে রেডিমেড পুরো হচ্ছে সেমাই যেটাকে বলে, এটা শুধু দুধের মধ্যে গুলে দিলেই হয়ে যাবে। এটা নিয়ে এসেছি একটা সিল্কিন সাইন, এটা অনেকদিন ধরে খুঁজছিলাম, পেলাম তাই নিয়ে নিলাম। এটা নিয়ে এসেছি একটা মানে কলার চিপস, এটা হচ্ছে মানে গোলাপ জামুনের প্যাকেট, এটা মাখিয়ে শুধু তোমার ফ্রাই করতে হবে, তারপরে চিনির যে শিরাটা বানিয়ে ওর মধ্যে চুবিয়ে দিলে হয়ে যাবে। আর আরেকটা নিয়ে এসেছি রেডিমেড ধোসার বেটার, যেটা বানানোই রয়েছে। এটা আমার মানে ফার্স্ট টাইম আনলাম, কিন্তু আমার একটু পরে দেখতে হবে এর মধ্যে কি কি দিয়ে বানাতে হবে। আমার মনে হয় শুধু এটা দিয়ে আর জল দিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। আলু ভুজিয়া, তোমাদের দাদাভাই অনেকদিন ধরে বলছিল যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খাওয়ার জন্য, কিন্তু সেটা বাড়ি বানাতে একটু অনেকটাই কষ্টকর হয়ে যায়, আর আমাদের হবেও না ওরকম বানানো, তার জন্য এই একটা নিয়ে নিয়েছি ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আর এই বিস্কিটটা নিয়েছি চার সঙ্গে খাওয়ার জন্য, এলাইচি টোস্ট, এটা কিন্তু দারুণ লাগে খেতে দুধ চার সঙ্গে। আর এটা আমাদের জন্য নিয়েছি, বাবুর জন্য তো নিয়েছি। আর এটা হচ্ছে বাবার জন্য মুসলি, যেটা মেন দরকার ছিল, শেষ হয়ে গেছিলো, বিশেষ এটাই আনতে যাওয়ার দরকার ছিল। তা তোমাদের দাদাভাই আমাকে রেখে বাবুকে নিয়ে গেছিলো একটু ডক্টরের কাছে, ওর একটু স্কিনে মানে চুলকানি টাইপের হচ্ছে, সেই কারণে আমি এইদিকে আমার যেসব জিনিস পছন্দ হয়েছে আমি সব নিয়ে নিয়েছি। তো চলো, এই ছিল আজকের জিনিসপত্র, কাজের জিনিসই সব কিছু নিয়েছি। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।